আপনি হয়তো বলছেন, আমি অনেকবার চেষ্টা করেছি ভাই, নামাজ শুরু করি আবার ছেড়ে দেই, হারাম সম্পর্ক ছাড়তে চাই কিন্তু পারি না, পাপ করে কান্না করি, তারপর আবার সেই পাপেই জড়িয়ে যাই। এই ঘুরপাক খাওয়া অবস্থাকে বলে পাপের ঘোর বা সাইকেল অফ সিন। পাপের ঘোর কেমন? গুনাহ, অনুতাপ, তাওবা, কিছুদিন ইবাদত, আবার গুনাহ, এভাবে চলতেই থাকে। আর আপনি একসময় নিজেকে বলতেই থাকেন, আমি পারব না। এই আমি পারব না কথাটাই শয়তানের জয়, আল্লাহর দয়ার নয়। আল্লাহ বলেন, হে আমার সেই বান্দারা যারা নিজের উপর জুলুম করেছ, তোমরা আল্লাহর রহমত থেকে নিরাশ হয়ো না, আল্লাহ সমস্ত গুনাহ মাফ করে দেন। সূরা জুমার আয়াত তিপ্পান্ন। একবার নয়, দশ বার নয়, আপনি যদি একশো বারও ফিরে আসেন, আল্লাহ একশো বার আপনাকে গ্রহণ করেন। তাহলে পাপ ছাড়তে চাইলে দুর্বলতা কেন আসে? এক, আত্মনিয়ন্ত্রণের অভাব বা ল্যাক অফ ডিসিপ্লিন। আপনি জানেন পাপ, তবুও না বলতে পারেন না। এইখানে দরকার নফসের জিহাদ। দুই, পরিবেশের চাপ ও হারাম অভ্যাস। আপনি হয়তো এমন বন্ধুর মাঝে আছেন যাদের কারণে বারবার পিছিয়ে যাচ্ছেন। তিন, আল্লাহ ভয় কমে যাওয়া। আপনি গুনাহ করছেন কিন্তু অন্তরে অনুভব কমে গেছে। এটা সবচেয়ে বিপজ্জনক অবস্থা। আমরা এই সিরিজে দেখব কিভাবে শয়তান আপনাকে বন্দী করে রাখে, আপনি কেন বারবার গুনাহে ফিরে যান, কিভাবে ধীরে ধীরে পাপ ছাড়ার শক্তি তৈরি হয়, কুরআন ও হাদিস থেকে বাস্তব সমাধান, একটি কার্যকর রুটিন, দোয়া, জিকর ও অভ্যাস। পাপ থেকে মুক্তি একদিনে হয় না, তবে মুক্তির যাত্রা এক আল্লাহ আমি ফিরে আসতে চাই দিয়ে শুরু হয়। আপনি এখনো পাপের মধ্যেও থাকলেও আপনি যদি চান, আল্লাহ এখনো আপনাকে ডাকছেন। এই সিরিজ আপনার জন্যই। আপনি হয়তো বলছেন, ভাই আমি জানি এটা পাপ, তাও করি, আসলে এখন মনে হয় এটা খুব সাধারণ একটা বিষয়। এখানেই শয়তানের সবচেয়ে বড় সফলতা। সে আপনাকে পাপ করাতেই চায় না, শুধু সে চায় আপনি পাপকে পাপই মনে না করেন। পাপ কিভাবে স্বাভাবিক হয়ে যায় আমাদের জীবনে? এক, একবারই তো। প্রথমে আপনি বলেন একবারই দেখি, তারপর সেটা হয় অভ্যাস, তারপর সেটা হয় প্রয়োজন, তারপর আপনি বলেন এটা ছাড়া চলে না। এটাই শয়তানের কৌশল, ছোট করে ঢুকে বড় করে ধরে ফেলে। দুই, সবাই করছে, আমি আলাদা কি, আমার বন্ধুরাও তো করে, ইউটিউবে সবাই দেখায়, এটা তো এখন নর্মাল। এই ভাবনাগুলা শয়তান আপনার মাথায় ঢুকায়, যাতে আপনি নিজের গুনাহকেই হালকা মনে করেন। তাদের কাছে তাদের কাজকে শয়তান শোভনীয় করে দেখিয়েছে।
গুনাহের আসক্তি গড়ে তোলে ধীরে ধীরে। চোখের গুনাহ, জিহ্বার গুনাহ, কান ও হৃদয়ের গুনাহ, এগুলো দিনের পর দিন জমে যায়। একসময় আপনি পাপ ছাড়া বাঁচতেই পারেন না। এটাই হয় গুনাহের আসক্তি বা স্পিরিচুয়াল অ্যাডিকশন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে ব্যক্তি একটি পাপ করে তার হৃদয়ে একটি কালো দাগ পড়ে। যদি সে তাওবা করে মুছে যায়, আর যদি না করে তাহলে বাড়তে থাকে। এই দাগগুলো একসময় আপনার ঈমানকে ঢেকে দেয়। তাই আপনি পাপ করেছেন এটাই ভয়ঙ্কর নয়, ভয়ঙ্কর হলো আপনি আর সেটাকে পাপ বলে মনেই করেন না। এই জায়গা থেকে আপনি যদি আজ সরে আসতে চান, আপনি বেঁচে যেতে পারেন ইনশাআল্লাহ। অনেক ভাই বোন বলেন, ভাই আমি গুনাহ করতে করতে এমন জায়গায় চলে গেছি যেখান থেকে ফিরতেও ইচ্ছা করে না, পাপ করতে খারাপও লাগে না, এখন ভালো কাজ করতে ইচ্ছা করে না, কষ্ট লাগে। এই জায়গা হলো আত্মার অসুস্থতা বা স্পিরিচুয়াল নাম্বনেস। আর এখান থেকে শুরু হয় নিজের সঙ্গে যুদ্ধ, নফসের জিহাদ। আল্লাহ বলেন, যে ব্যক্তি নিজেকে পরিশুদ্ধ করে সে সফল, আর যে নিজেকে গুনাহের ডুবিয়ে দেয় সে ব্যর্থ। সূরা শামস আয়াত নয় এবং দশ। পরিশুদ্ধির শুরু ভিতর থেকে, বাহির থেকে নয়। তাই প্রথমেই দরকার লজ্জা আর ইচ্ছা ফিরে পাওয়া। লজ্জা এত গুরুত্বপূর্ণ কেন? রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যদি তুমি লজ্জা না পাও তবে তুমি যা খুশি করো। সহিহ বুখারী। লজ্জা না থাকা মানেই হচ্ছে গুনাহকে সহজ মনে করা, আর লজ্জা ফিরে আসা মানেই হচ্ছে পাপের জালে প্রথম ছুরি চালানো। তাহলে লজ্জা আর ইচ্ছা ফিরিয়ে আনা যায় কিভাবে? এক, নিজের অবস্থান নিয়ে গভীরভাবে ভাবুন বা মুহাসাবা। আমি কবে শেষবার কান্না করেছিলাম? আমি আজ কি হারাম করলাম? আল্লাহ এখন আমার অন্তর দেখলে কি বলবেন? এই মুহাসাবা হচ্ছে আত্মশুদ্ধির প্রথম ইনজেকশন। দুই, কবরের কথা কল্পনা করুন, আমি মরলেই কি নিয়ে যাব? আপনার মোবাইলে গুনাহের ইতিহাস, আপনার মুখে মিথ্যা তালিকা, আপনার দৃষ্টির হারাম স্মৃতি। আপনি যখন নিজের মৃত্যুর কথা কল্পনা করবেন, আপনার হৃদয়ে লজ্জা আসবেই ইনশাল্লাহ। তিন, কুরআনের আয়াত শুনুন, না বুঝলেও প্রতিদিন। আল্লাহর কালাম অন্তরের গভীরে ঢুকে আপনার ভিতরে ঘুমিয়ে থাকা ইচ্ছা জাগিয়ে তোলে। চার, একটা দোয়া প্রতিদিন বলুন অন্তর পরিবর্তনের জন্য। আল্লাহুম্মা যায়্যির কুলুবানা ওয়াহদি খাতুওয়াতিনা ইলাইকা। হে আল্লাহ, আমাদের অন্তরকে সুন্দর করে দাও আর আমাদের পদক্ষেপগুলো তোমারই দিকে চালাও। এই দোয়া অন্তরের ভিতর আলো জ্বালাতে সাহায্য করে।
যখন আপনি পাপকে পাপ মনে করেন না, তখন ভয় করুন। আর যখন আপনি আবার লজ্জা পান, তখন জানুন আল্লাহ আপনাকে ডাকছেন। লজ্জা, অনুতাপ, ইচ্ছা, এই তিনটি ফিরলেই আপনি আবার আল্লাহর পথে হাঁটতে পারবেন ইনশাল্লাহ। এই প্রশ্নটা অনেক ভাই বোন বারবার করেন, আমি অনেকবার তওবা করেছি ভাই, আবারও সেই গুনাহ করেছি, তাওবা টিকছে না, তাহলে কি আল্লাহ আমাকে আর ক্ষমা করবেন না? এই বারবার ফিরে যাওয়া শয়তানের কৌশল নয় শুধু, এটা আমাদের তাওবার ভুল পদ্ধতিরও ফল হতে পারে। তাওবার মূল তিনটি স্তম্ভ বা সঠিক তাওবার শর্ত: পাপ করা ছেড়ে দেওয়া বা ইকলা আনিদ্দানবি, গুনাহ থেকে স্টপ দেওয়া, অন্তত সেই পরিবেশ, মাধ্যম, লোকজন, অ্যাপ যা গুনাহের কারণ সেটা থেকেই দূরে থাকা। গভীর অনুতাপ বা আন্নাদাম, আপনি সত্যি কষ্ট পেয়েছেন গুনাহের জন্য। শুধু মুখে তাওবা বললে হয় না, হৃদয় জ্বলতে হবে। নতুন করে না করার দৃঢ় প্রতিজ্ঞা বা আল আজমু আলা আল্লাহ ইয়াউদা, আপনি মনে মনে ঠিক করেন আর করব না ইনশাল্লাহ। আবারও যদি ভুল করেন তখনও আপনি প্রতিজ্ঞা ভাঙেননি, কারণ আপনি চেষ্টা করেছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, যে গুনাহ করে তারপর তাওবা করে সে এমন যেন সে কোনো গুনাহই করেনি। ইবনু মাজা। তাহলে আপনি কেন বারবার ফিরে যান? পরিবেশ বদলায়নি। গুনাহের আশেপাশে থাকলে আপনি বারবারই পড়বেন। সঙ্গী বদলায়নি, সেই বন্ধুরাই, সেই কথাগুলোই, সেই প্ল্যাটফর্মেই রয়ে গেছেন আপনি। আল্লাহর ভয় জাগেনি এখনো হৃদয়। আপনি হয়তো ভয় পান সমাজকে, পরিবারকে, কিন্তু আল্লাহর সামনে দাঁড়ানোর কথা ভাবেন না। তাওবার পর ফিরে না যাওয়ার জন্য পাঁচটি বাস্তব রুটিন। দোয়া শিখুন অন্তর জাগিয়ে তোলার জন্য। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা তাওবাতান নাসুহান, হে আল্লাহ, আমি তোমার কাছে চাই নিঃস্বার্থ সত্যিকারের তাওবা। তিন দিন লাগাতার তাহাজ্জুদ পড়ুন। এক রাত সেজদায় কাঁদলে গুনাহের শিকড় কাঁপে। যে অ্যাপে গুনাহ করেন সেটা ডিলিট করুন সাত দিনের জন্য। শরীর থেকে গুনাহ কেটে ফেলতে হয় ছুরি দিয়ে নয়, বরং সিদ্ধান্ত দিয়ে। তিনজন নেক বন্ধু বেছে নিন যারা আপনাকে টেনে ইবাদতের পথে নিয়ে যাবে। একটি সৎ কাজে নিজেকে ব্যস্ত রাখুন, কুরআন, জিকির বা দান দিয়ে। পাপের আগুন ঠান্ডা হয় নেক আমলের বরফ দিয়ে। তাওবা মানে শুধু ফিরে আসা নয়, তাওবা মানে নিজেকে বদলে ফেলা। আল্লাহ আপনাকে বদলাতে চান, তাই তিনি বারবার আপনার অন্তরে আলো জ্বালাতে চান।
পাপ করলে ফিরে আসুন, আবার করলেও আবার ফিরে আসুন। আল্লাহ তখনও অপেক্ষা থাকেন, আপনি ফিরে এলেই ইনশাল্লাহ। আপনি যদি কখনো বলেন, ভাই আমি খুব পাপ করেছি, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? আমি যোগ্য না আর ভালো হওয়ার। তাহলে শুনুন, কুরআনের অনেক নবী ও নেক বান্দাও পাপ করেছেন, ভুল করেছেন, কিন্তু তারা ফিরে এসেছিলেন আর আল্লাহ তাদের মাফ করেছেন, ভালোবেসেছেন, সম্মানিত করেছেন। আদম আলাইহিসসালাম প্রথম পাপ, প্রথম তাওবা। আল্লাহ নিষেধ করেছিলেন গাছের ফল না খেতে, কিন্তু আদম আলাইহিসসালাম ও হাওয়া আলাইহিসসালাম ভুল করলেন। তারা কি করলেন? হে আমাদের রব, আমরা নিজের উপর জুলুম করেছি, তুমি যদি আমাদের ক্ষমা না করো আমরা তো নিঃসন্দেহে ক্ষতিগ্রস্ত হয়ে যাব। আল্লাহ তাদের ক্ষমা করলেন, আবার পথ দেখালেন। শুরুতেই শিক্ষা, পাপ হতেই পারে, তাওবাই আসল। দাউদ আলাইহিসসালাম বিচারক হিসেবে ভুল এবং অশ্রু। দাউদ আলাইহিসসালাম একবার সিদ্ধান্ত দিতে গিয়ে ভুল করলেন। তারপর কি করলেন? তিনি সেজদায় পড়ে গেলেন এবং অনুতপ্ত হলেন। আল্লাহ বললেন, আমি তাকে ক্ষমা করলাম। আপনি কান্না করেন, আল্লাহ ক্ষমা করেন। মুসা আলাইহিসসালাম রাগের বশে মানুষ হত্যা। একদিন মিশরে একজনকে রাগ করে আঘাত করেন, সে মারা যায়। তখন কি বললেন মুসা আলাইহিসসালাম? হে আমার রব, আমি আমার আত্মার উপর জুলুম করেছি, তুমি আমাকে ক্ষমা করো। আল্লাহ সাথে সাথে ক্ষমা করলেন। রাগ, ভুল, গুনাহ সবই মাফ হতে পারে যদি আপনি আল্লাহর দিকে ফিরে আসেন। তাহলে আপনি কেন ভাবছেন আপনি যোগ্য নন? আপনি গুনাহ করেছেন, ঠিক আছে, কিন্তু আপনি কি গুনাহ করে অহংকারী হয়ে গেছেন, নাকি অশ্রুসিক্ত তাওবাকারী? আপনি যদি আজ কাঁদেন, আল্লাহ শুনবেন। পাপ করলে আপনি দূরে নন, আপনি তখনই আল্লাহর সবচেয়ে বেশি প্রয়োজনীয় বান্দা হয়ে যান। কারণ আল্লাহ বলেন, তাওবা করা বান্দাদের আমি ভালোবাসি। তাওবার দরজা কখনো বন্ধ হয় না। আপনি একশো বার ফিরে আসলেও আল্লাহ একশো একবার অপেক্ষা করেন ইনশাআল্লাহ। আপনি হয়তো এখন তাওবা করেছেন, কেঁদেছেন, আল্লাহর সামনে মাথা নত করেছেন। এখন প্রশ্ন হলো, এরপর কি? তাওবার পর সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে নিজেকে ধাপে ধাপে বদলে ফেলা। আল্লাহ বলেন, যারা তাওবা করে, ঈমান আনে, নেক কাজ করে, আমি তাদের গুনাহগুলোকে পুণ্যে পরিণত করে দেই। সূরা ফুরকান আয়াত সত্তর।
আপনি বদলেলেই আল্লাহ আপনার অতীত গুনাহকেও বদলে দেবেন ইনশাআল্লাহ। তাওবার পর আত্মশুদ্ধির চারটি স্তর। নিয়মিত মুহাসাবা, নিজেকে প্রতিদিন প্রশ্ন করা, আজ আমি কোন ভালো কাজ করলাম, কোন পাপ থেকে নিজেকে রক্ষা করতে পারলাম না, আজকের চেয়ে কি আমি এক ধাপ ভালো হয়েছি? আত্মার উন্নতি হয় হিসাবের মাধ্যমে। সকালের শুরু আল্লাহ দিয়ে করা। ঘুম থেকে উঠে মুখে প্রথম শব্দ আলহামদুলিল্লাহ, যিনি আমাকে আবার জীবন দিলেন। ফজরের সালাত, এরপর দশ মিনিট জিকির, দোয়া বা কুরআন তেলাওয়াত। সকাল ঠিক মানে দিনটাই বদলে যায়। রাতের শেষে নিজেকে চেক করা, নামাজ হয়েছে কিনা, গুনাহ করা হয়েছে কিনা, আজ আল্লাহকে কতটা স্মরণ করেছি। রাতের আগে নিজের আত্মাকে শুদ্ধ করতে পারলে দিনের পাপগুলো ধুয়ে যায় ইনশাআল্লাহ। সপ্তাহে একদিন নীরব ধ্যান ও কবরের কথা স্মরণ করা। বিশ মিনিট একা বসুন, ভাবুন, আমি যদি আজ মারা যাই? নিজেকে জিজ্ঞাসা করুন, আমার এই জীবনটা আল্লাহর জন্য হচ্ছে তো? এভাবেই আত্মা তওবার পথে স্থায়ী হয়। তাওবা করে থেমে গেলে আপনি আবার ফিরে যাবেন, কিন্তু তাওবার পর আমল শুরু করলে আপনার জীবনে বদলে যাবে ইনশাআল্লাহ। আপনি এখনো ইমপারফেক্ট, কিন্তু আপনি সিনসিয়ার। এই সিনসিয়ার মুমিনরাই একদিন হয়ে যায় আল্লাহর প্রিয়। তাওবার পর সবচেয়ে কঠিন সময়টা শুরু হয় তখন, যখন আপনি ভালো হয়ে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু শয়তান বারবার পুরনো গুনাহের দিকে টানছে। শয়তান তখন বলে, একবার ফিরে যাও, তাওবা তো আবার করা যাবে। আল্লাহ আমাদের সতর্ক করেছেন, নিশ্চয়ই শয়তান তোমাদের প্রকাশ্য শত্রু, তোমরা তাকেই শত্রু হিসেবে গ্রহণ করো। সূরা ফাতির আয়াত ছয়। শয়তান চায় আপনি ভালো কাজ শুরু করেই হাল ছেড়ে দেন। শয়তানের তিনটি পরিচিত কৌশল গুনাহের পথে ফেরানোর জন্য। এত কিছুর পরেও লাভ হলো কি? শয়তান আপনাকে বোঝাবে আপনার চেষ্টা কোনো কাজে আসেনি, যাতে আপনি হতাশ হয়ে আবার আগের জায়গায় ফিরে যান। এটি এক ধরনের স্পিরিচুয়াল ব্ল্যাকমেইল, যেখানে আপনি মনে করেন আল্লাহ হয়তো আর গ্রহণ করছেন না। এখন একটু করি, পরে ছেড়ে দেব, এখন যদি এইটুকু করি কি হবে? এইভাবে সে আপনাকে ধীরে ধীরে ডুবায়, আবার পাপের জালে ফেলে। পাপের চেয়ে ভয়ঙ্কর হচ্ছে পাপকে ছোট মনে করা। তোমার ভেতরে শক্তি নেই। শয়তান বারবার আপনার দুর্বলতাকে সামনে এনে বলে তুমি পারবে না, কিন্তু আপনি বলবেন আল্লাহর সাহায্যে পারবো ইনশাআল্লাহ। আর আল্লাহ যথেষ্ট একজন সাহায্যকারী। সূরা নিসা আয়াত পঁয়তাল্লিশ।
তাওবার পর নিজেকে রক্ষা করার বাস্তব কৌশল। তিনটি না নীতি মেনে চলুন। না দেখা হারাম কন্টেন্ট, না শোনা হারাম কথাবার্তা, না ভাবা পুরনো স্মৃতি। আপনার ইন্দ্রিয়গুলোই গুনাহের মূল দরজা। তিনটি হ্যাঁ দিয়ে দিন শুরু করুন। হ্যাঁ ফজরের সালাত, হ্যাঁ এক আয়াত কুরআন, হ্যাঁ দশ বার ইস্তেগফার। দিনের শুরু ভালো হলে গুনাহ দূরে থাকে। সপ্তাহে একদিন নীরব ধ্যান ও কবরের কথা স্মরণ করা। বিশ মিনিট একা বসুন, ভাবুন, আমি যদি আজ মারা যাই? নিজেকে জিজ্ঞেস করুন, আমার এই জীবনটা আল্লাহর জন্য হচ্ছে তো? এভাবেই আত্মা তওবার পথে স্থায়ী হয়। তাওবা করে থেমে গেলে আপনি আবার ফিরে যাবেন, কিন্তু তাওবার পর আমল শুরু করলে আপনার জীবনই বদলে যাবে ইনশাআল্লাহ। আপনি এখনো ইমপারফেক্ট, কিন্তু আপনি সিনসিয়ার। এই সিনসিয়ার মুমিনরাই একদিন হয়ে যায় আল্লাহর প্রিয়। তাওবার পর সবচেয়ে কঠিন সময়টা শুরু হয় তখন, যখন আপনি ভালো হয়ে যাওয়ার চেষ্টা করছেন, কিন্তু শয়তান বারবার পুরনো গুনাহের দিকে টানছে। শয়তান তখন বলবে, একবার ফিরে যাও, তাওবা তো আবার করা যাবে। আল্লাহ আমাদের সতর্ক করেছেন, আমরা পড়েছি, আমরা আগে পড়েছি। তারপর শয়তান আবার আসবে, আবার ডাকবে, কিন্তু আপনি এবার ভিন্ন মানুষ। আপনি এখন জানেন, একবার পড়ে যাওয়া মানে হেরে যাওয়া নয়, না উঠে দাঁড়ানোটাই হারা। আপনি ফিরে এসেছেন, এখন দৃঢ় থাকুন। আল্লাহ দেখছেন, আর তিনি আপনাকে ছেড়ে দেবেন না ইনশাআল্লাহ।
তাওবার পর অনেকেই বলেন, ভাই আমি তো ঠিক হতে চাই, কিন্তু চারপাশের মানুষ বোঝে না। বন্ধুরা বলে, তুই তো হুজুর হয়ে গেছিস। পরিবারও বলে, আগে যেমন ছিলি থাক ওরকম। আমি একা হয়ে যাচ্ছি। তাওবার পর সবচেয়ে বড় পরীক্ষাগুলোর একটি হল সাবেক সমাজ, পরিবেশ ও মানুষের চিন্তার চাপ। সমাজ কিভাবে আপনাকে পাপের দিকে ফেরায়? আপনার পরিবর্তনকে সন্দেহ করে, এত ভালো ভালো কথা বলছিস, এটা তো নিশ্চয়ই ফেক। তাদের কথায় আপনি আবার আগের মতো হয়ে যেতে পারেন। পাপকে মজা হিসেবে দেখায়। ভাই চল আজ একটু হালকা হই, ওই গানটা শুনেছিস, ওই ক্লিপটা দেখেছিস? তারা গুনাহকে যেন এন্টারটেইনমেন্ট বানিয়ে ফেলে, আপনাকে একঘরে করে। আপনি যদি নামাজ পড়েন, জেকার করেন, হারাম এড়িয়ে চলেন, তারা দূরে সরে যায়। তখন মনে হয়, আমি কি একা হয়ে যাচ্ছি? আপনি একা হন ঠিক আছে, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও একা ছিলেন শুরুতে। একসময় পুরো মক্কা তার বিরুদ্ধে ছিল, তবুও তিনি সঠিক পথে একা থাকলেন। আপনিও একা থাকুন, আল্লাহ আপনার সাথেই আছেন।
যদি তুমি আল্লাহর পক্ষ থেকে সাহায্য পাও, তবে কেউ তোমাকে হারাতে পারবে না। সূরা আলে ইমরান একশো ষাট। নিজেকে রক্ষা করতে হলে আপনাকে আলাদা হতে হবে। পাঁচটি কৌশল। নিজের কেন স্পষ্ট করুন। আপনি কেন বদলেছেন? আপনি কার জন্য বদলাচ্ছেন? নিজের পরিবর্তনের উদ্দেশ্য যদি স্পষ্ট থাকে, মানুষের কথা আর লাগবে না। তিনটি শব্দ মুখস্থ করুন: আল্লাহ দেখছেন আমায়। কেউ হাসুক, কেউ বিদ্রুপ করুক, আপনি মনে মনে বলুন, আল্লাহ দেখছেন আমার চেষ্টা। একজন সাপোর্টিভ ভাই বা বোন খুঁজুন, যে আপনার মতো চেষ্টা করছে, যার সাথে আপনি আত্মিকভাবে কানেক্ট করতে পারবেন। নিজেকে ব্যস্ত রাখুন ভালো কাজ দিয়ে। আপনি খালি থাকলেই সমাজ টানবে। নেক কাজে নিজেকে জড়িয়ে ফেলুন। ভিডিও বানান, পোস্ট লিখুন, জেকর করুন। মানুষের মন্তব্য থেকে দূরে থাকুন। সোশ্যাল মিডিয়া হালকা করুন। সময় কাটান কোরআন ও জ্ঞান অর্জনের মধ্যে। মানুষ আপনাকে চিনবে না, তাদের চিনে রাখার দরকারও নেই। আল্লাহ যদি আপনাকে চেনেন, তাহলে দুনিয়া না চিনলেও কিছু যায় আসে না। আপনার আগের জীবন পেছনে ফেলে এসেছেন, এখন নিজের পেছনে তাকাবেন না, চোখ রাখুন আখিরাতের দিকে ইনশাআল্লাহ। আপনি হয়তো ভাবছেন, আমি তো নিজেই পাপ থেকে ফিরে এসেছি, আমি কিভাবে অন্যদের উপকার করব? আপনি জানেন ভাই, যে পাপ করে ফিরে আসে সে অনেক সময় পাপ না করা মানুষের চেয়েও বেশি প্রভাব রাখে। কারণ আপনি জানেন কষ্টটা কেমন, আপনি জানেন কান্নাটা কেমন, আপনি জানেন ফিরে আসা কতটা কঠিন। তাওবার পর আপনার তিনটি নতুন পরিচয়। আল্লাহ প্রিয় বান্দা। নিশ্চয়ই আল্লাহ ভালোবাসেন সেই বান্দাকে যে তাওবা করে বারবার ফিরে আসে। সূরা বাকারার দুশো বাইশ। আপনি যতবার ফিরে এসেছেন, আল্লাহ ততবার আপনাকে ভালোবেসেছেন। একজন আলোর বাহক। আপনি এখন একজন প্রমাণ যে পাপ থেকে ফিরে আসা সম্ভব। আপনার গল্প অন্য কারো গল্পের আলো হতে পারে। একজন হিদায়েতের আমানতদার। আপনি এখন জানেন পাপ কত ভয়ঙ্কর। আপনি জানেন আল্লাহর রহমত কত প্রশান্তিকর। আপনার দায়িত্ব এখন অন্যদের ডাকা, তারা যেন হেরে না যায়, তারা যেন আল্লাহর দরজা না ভুলে। আপনার ভবিষ্যৎ যাত্রার পাঁচটি স্তর: পাপ থেকে দূরে থাকা, নেক আমলকে নিয়মিত করা, তাওবার অবস্থায় থাকার চেষ্টা, পরিবেশ ও সাহচর্য ঠিক রাখা, অন্যদের আহ্বান করা আল্লাহর পথে।
হে আল্লাহ, আমরা যারা এই সিরিজ শুনেছি তাদের অন্তরে তুমি সত্যিকারের কান্না দাও, তাদের গুনাহ তুমি মুছে দাও, তাদের তুমি এমন বানাও যারা রাতের অন্ধকারে কাঁদে আর দিনের আলোয় তোমার পথে ডাকে। হে রব, তাওবা যেন আমাদের শেষ কথা না হয়, তাওবা যেন হয় আমাদের নতুন জীবনের শুরু। প্রিয় ভাই ও বোনেরা, যদি এই ভিডিও আপনার অন্তরে আল্লাহর ভয় জাগিয়ে তোলে, যদি আপনি তাওবার দিকে এক কদম আগান, তাহলে দয়া করে এই আলো অন্যদের মাঝে ছড়িয়ে দিন। ভিডিওটি লাইক দিন যাতে আরও বেশি মানুষের কাছে পৌঁছে যায়। একটি কমেন্ট লিখুন যেন আমরা জানি আপনি আছেন আমাদের সাথে। আপনার প্রিয়জনদের সাথে শেয়ার করুন, হিদায়াত ছড়াতে সাহায্য করুন। আর অবশ্যই Sirat At-Taqwa চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন নতুন নতুন ইসলামিক ভিডিওর জন্য ইনশাআল্লাহ। যে ভালো কাজের দিকে মানুষকে ডাকে, সে যেন সেই কাজকারী ব্যক্তির সমপরিমাণ সওয়াব পায়। তিরমিজি। আমিন।